যে আমরা বেরিয়ে পড়েছি, আমি, অ্যালভিন আর ওহানা। এই যে মথি 13 অধ্যায়, স্বর্গরাজ্য বিষয়ক।
Or in Latin was and total.
এখানে টমেটো গাছে টমেটো এসছে, কতগুলো টমেটো হয়েছে দেখো। এভরিওয়ান, সবাই কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর সকালবেলা উঠেছি, আজকে 7টায় উঠেছি। উঠে তারপরে ওহানার জন্য আপেল দিয়ে সুজি বানিয়েছি, আর আলভিনের জন্য রুটি বানিয়েছি, আবার ওর জন্য ম্যাগি বানিয়েছি। কারণ রুটিটা এখন নিয়ে যাব চার্চে, যেহেতু যাব। তো আমি, অ্যালভিন আর ওহানা যাব চার্চে, অটো করে চলে যাব। যেহেতু ঘরের লোক আসবে, একটু কাজ করবে, ও কাজ করাতে হবে, আর বাবা মা রান্না করবে। তো এখন তাড়াতাড়ি করে ওহানাকে খাইয়ে নিই, আর আমরা খাবো হচ্ছে ব্রেড, ডিম সেদ্ধ, এইসব খাওয়া হবে এখন ব্রেকফাস্টে। তো তাড়াতাড়ি করে যে ওহানাকে এখন খাইয়ে দেবো, কারণ ঘুম ঘুম চোখ।
হ্যাঁ।
যে আমরা বেরিয়ে পড়েছি, আমি, অ্যালভিন আর ওহানা। এই যে আজকে ঠান্ডাটা অনেকটাই কম আছে, মানে একদমই নেই, কুয়াশা কুয়াশা পুরো মেঘলা, কোনো রোদের তো সিনই নেই আজকে। তো আমি বেরিয়ে পড়েছি ওদেরকে নিয়ে, কারণ আজকে ঘরে কাঠের কাজ আছে, ওই জন্য ওরা আসতে পারেনি, আমি ওদেরকে নিয়ে যাচ্ছি। আর অটোতে উঠে গেছি, আর কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাবো।
Or in Latin was and totally evil. This was the situation and beautiful.
Church হয়ে গেছে, এখন ফিরছি অ্যালভিনকে আর ওহানাকে নিয়ে। তো ওদের খিদে পেয়ে গেছে, চার্চে বসে বসে খাইনি আজকে, যেহেতু সানডে স্কুল ছিল বেশি খাওয়ার টাইম পাইনি। তো এখন এই যে দুজনে বসে এখন রুটি খাচ্ছি, রুটি এনেছিলাম, রুটি আর মাখা, তো রুটিটা খাচ্ছি দুজনে। ঘরে চলে এসেছি, আর দেখো ঘরে কিসের কাজ হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি, সেই জন্য ওরা যেতে পারেনি। দেখাচ্ছি দাঁড়াও। ঘরে দেখো তার ফার ছড়ানো। আর একটা জিনিস দেখেছি, এই যে দরজার এই যে কর্নারে এটা লাগানো হয়েছে সবকটা ঘরেরই। কেননা এই দেখো নিচে এটা এইগুলো লাগানো হয়, তো এগুলো ছেলে পা দিয়ে ভেঙে দেয়, তো কোনো লাভ হয় না, ওই জন্য উপরে এই সিস্টেমটা করা হয়েছে, প্রত্যেকটা দরজায় এই সিস্টেমটা করা হয়েছে, আংটা সিস্টেম। নয়তো খুবই এত দুষ্টুমি করে ওরা দুজনে, যার জন্য অসুবিধা হয়ে যায়। তো এখন আমি তাড়াতাড়ি করে ওদেরকে স্নান করিয়ে দেবো, স্নান করিয়ে তাড়াতাড়ি খেতে দিয়ে দেবো। এখানে টমেটো গাছে টমেটো এসছে, কতগুলো টমেটো হয়েছে দেখো, 6টা 7টা, অনেকগুলো টমেটো হয়েছে। তো আগে যখন অন্য ঘরে ছিলাম, যখন ভাড়া ঘরে ছিলাম, তখনও ওই গাছে টমেটো এসেছিলো, অনেকবারই এসেছিলো, আমি নিজের হাতে লাগিয়েছিলাম। আর এই গাছটা মা লাগিয়েছে, তো আমি আমার লাগানো হয়নি, এটা মায়ের হাতের গাছ। দেখো কি সুন্দর টমেটো এসছে, কাঁচা কাঁচা টমেটো খেতে কি ভালো লাগে না, কাঁচা টমেটো ছেচকি তো চাটনির মতন করে খুব ভালো লাগে। তারপর টমেটোগুলো পাকলে তো আরোই তরকারিতে দেওয়া যাবে, খুবই ভালো হলো। এরকম হলে খুবই ভালো লাগে, নিজেদের মানে বাগানের গাছে যদি ফল বা সবজি আসে সত্যি খুব ভালো লাগে। তো এখন আমার স্নান হয়ে গেছে, এখন বাচ্চাদেরকে খেতে দিয়ে দেবো তাড়াতাড়ি করে। তাড়াতাড়ি ওদের খেতে দিয়ে দিয়ে কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। একটু আটা মেখে রাখলাম, সকালে আলু ভরা পরোটা করবো আলভিনের টিফিনের জন্য। এখন আলভিন এক্সারসাইজ করছে, প্র্যাকটিস চলছে ওর, যেহেতু 10 তারিখ ওর এক্সাম আছে টাইকোয়ান্ডো ক্লাসের, তো ওই জন্য ওর বাবা প্র্যাকটিস করাচ্ছে। আর আমি এই ফাঁকে এখন একটু আয়রন করে নেবো। দেখো কাপড়, এই যে এত কাপড়, এগুলো এখন আয়রন করব, আয়রন করে রেখে দেবো সারা সপ্তাহের জন্য রেডি একদম। আর আলুর পুরটা পরে সেদ্ধ, আলুটা পরে সেদ্ধ করবো, পরে একটু পরে ওটা সেদ্ধ করে তারপর মেখে রেখে দেবো।
মোরা প্রভুর রক্তে শুচি হলাম, মোদের ভয় আর নাই। মোরা প্রভুর মহাদয়া পেলাম, মোদের ভয় আর নাই। মোরা প্রভুর রক্তে শুচি হলাম, মোদের ভয় আর নাই। মোরা প্রভুর মহাদয়া পেলাম, মোদের ভয় আর নাই। ধন্য মোরা ধন্য, প্রভুর প্রেমে ধন্য। ধন্য মোরা ধন্য, প্রভুর প্রেমে ধন্য। মোদের ভয় আর নাই, মোদের ভয় আর নাই। মোরা প্রভুর রক্তে শুচি হলাম, মোদের ভয় আর নাই। মোরা প্রভুর মহাদয়া পেলাম, মোদের ভয় আর নাই। তাহার চরণ সেবিব, সুসমাচার করিব। তাহার চরণ সেবিব, সুসমাচার কহিব। খ্রিস্ট জীবন যাপিব, মোদের ভয় আর নাই। খ্রিস্ট জীবন যাপিব, মোদের ভয় আর নাই। ধন্য মোরা ধন্য, প্রভুর প্রেমে ধন্য। ধন্য মোরা ধন্য, প্রভুর প্রেমে ধন্য। মোদের ভয় আর নাই, মোদের ভয় আর নাই। মোরা প্রভুর রক্তে শুচি হলাম, মোদের ভয় আর নাই। মোরা প্রভুর মহাদয়া পেলাম, মোদের ভয় আর নাই।
মথি 13 অধ্যায়, স্বর্গরাজ্য বিষয়ক 7টি দৃষ্টান্ত কথা।
সেই দিন যীশু গৃহ হইতে বাহির হইয়া গিয়া সমুদ্রের কূলে বসিলেন, আর বিস্তর লোক তাহার নিকটে সমাগত হইল। তাহাতে তিনি একখানি নৌকায় উঠিয়া বসিলেন এবং সমস্ত লোক তীরে দাঁড়াইয়া রহিল। তখন তিনি দৃষ্টান্ত দ্বারা তাহাদিগকে অনেক কথা কহিতে লাগিলেন। তিনি কহিলেন, দেখো, বীজ বাপক বীজ বপন করিতে গেল। বপনের সময় কতক বীজ পথের পার্শ্বে পড়িল, তাহাতে পক্ষীরা আসিয়া তাহা খাইয়া ফেলিল। আর কতক বীজ পাষাণময় ভূমিতে পড়িল, যেখানে অধিক মৃত্তিকা ছিল না, তাহাতে অধিক মৃত্তিকা না পাওয়াতে তাহা শীঘ্র অঙ্কুরিত হইয়া উঠিল, কিন্তু সূর্য উঠিলে পর পুড়িয়া গেল এবং তাহার মূল না থাকাতে শুকাইয়া গেল। আর কতক বীজ কাঁটাবনে পড়িল, তাহাতে কাঁটা গাছ বাড়িয়া তাহা চাপিয়া রাখিল। আর কতক বীজ উত্তম ভূমিতে পড়িল, ফল দিতে লাগিল, কতক শতক গুণ, কতক 60 গুণ, কতক 30 গুণ। যাহার কান থাকে সে শুনুক। পরে শিষ্যেরা নিকটে আসিয়া তাহাকে জিজ্ঞাসা করিলেন, আপনি কি জন্য দৃষ্টান্ত দ্বারা উহাদের নিকটে কথা কহিতেছেন? তিনি উত্তর করিয়া কহিলেন, স্বর্গরাজ্যের নিগূঢ় তত্ত্ব সকল তোমাদিগকে জানিতে দেওয়া হইয়াছে, কিন্তু তাহাদিগকে দেওয়া হয় নাই। কেননা যাহার আছে তাহাকে দেওয়া যাইবে এবং তাহার বাহুল্য হইবে, কিন্তু যাহার নাই তাহার যাহা আছে তাহাও তাহার নিকট হইতে লওয়া যাইবে। এই জন্য আমি তাহাদিগকে দৃষ্টান্ত দ্বারা কথা বলিতেছি, কারণ তাহারা দেখিয়াও দেখে না, শুনিয়াও শুনে না এবং বুঝেও না। আর তাহাদের সম্বন্ধে যিশাইয়ের এই ভাববাণী পূর্ণ হইতেছে, তোমরা শ্রবণে শুনিবে কিন্তু কোনো মতে বুঝিবে না, আর দৃষ্টিতে দেখিবে কিন্তু কোনো মতে জানিবে না। কেননা এই লোকদের হৃদয় অসাড় হইয়াছে, শুনিতে তাহাদের কর্ণ ভারী হইয়াছে ও তাহারা চক্ষু মুদ্রিত করিয়াছে, পাছে তাহারা চক্ষে দেখে আর কর্ণে শুনে, হৃদয়ে বুঝে এবং ফিরিয়া আসে, আর আমি তাহাদিগকে সুস্থ করি। কিন্তু ধন্য তোমাদের চক্ষু, কেননা তাহা দেখে, এবং তোমাদের কর্ণ, কেননা তাহা শুনে। কারণ আমি তোমাদিগকে সত্য বলিতেছি, তোমরা যাহা যাহা দেখিতেছ তাহা অনেক ভাববাদী ও ধার্মিক লোক দেখিতে বাঞ্ছা করিয়াও দেখিতে পান নাই, এবং তোমরা যাহা যাহা শুনিতেছ তাহা তাহারা শুনিতে বাঞ্ছা করিয়াও শুনিতে পান নাই। অতএব তোমরা বীজ বাপকের দৃষ্টান্ত শুনো। যখন কেহ সেই রাজ্যের বাক্য শুনিয়া না বুঝে, তখন সেই পাপাত্মা আসিয়া তাহার হৃদয় যাহা বপন করা হইয়াছিল তাহা হরণ করিয়া লয়। এ সেই যে পথের পার্শ্বে উপ্ত আর পাষাণময় ভূমিতে উপ্ত। এ সেই যে সেই বাক্য শুনিয়া অমনি আনন্দপূর্বক গ্রহণ করে, কিন্তু তাহার অন্তরে মূল নাই।
সে অল্পকাল মাত্র স্থির থাকে, পরে সেই বাক্য হেতু ক্লেশ কিংবা তাড়না ঘটিলে সে অমনি বিঘ্ন পায়। আর যে কাঁটাবনের মধ্যে উপ্ত, সে এই যে সেই বাক্য শুনে আর সংসারের চিন্তা ও ধনের মায়া সেই বাক্য চাপিয়া রাখে, তাহাতে সে ফলহীন হয়। আর যে উত্তম ভূমিতে উপ্ত, সে এই যে সে বাক্য শুনিয়া তাহা বুঝে ও সে বাস্তবিক ফলবান হয় এবং কতক শতক গুণ, কত 60 গুণ, কত 30 গুণ ফল দেয়। পরে তিনি তাহাদের কাছে আর এক দৃষ্টান্ত উপস্থিত করিলেন, কহিলেন, স্বর্গরাজ্যকে এমন এক ব্যক্তির সহিত তুলনা করা যায়, যিনি আপন ক্ষেত্রে ভালো বীজ বপন করিলেন, কিন্তু লোকেরা নিদ্রা গেলে পর তাহার শত্রু আসিয়া ওই গমের মধ্যে শ্যামাঘাসের বীজ বপন করিয়া চলিয়া গেল। পরে যখন বীজ অঙ্কুরিত হইয়া ফল দিল, তখন শ্যামাঘাসও প্রকাশ হইয়া পড়িল। তাহাতে সেই গৃহকর্তার দাসেরা আসিয়া তাহাকে কহিল, মহাশয়, আপনি কি নিজ ক্ষেত্রে ভালো বীজ বুনেন নাই? তবে শ্যামাঘাস কোথা হইতে হইল? তিনি তাহাদিগকে কহিলেন, কোন শত্রু ইহা করিয়াছে। দাসেরা তাহাকে কহিল, তবে আপনি কি এমন ইচ্ছা করেন যে আমরা গিয়া তাহা সংগ্রহ করি? তিনি কহিলেন, না কি জানি, শ্যামাঘাস সংগ্রহ করিবার সময় তোমরা তাহার সহিত গমও উপড়াইয়া ফেলিবে। শস্যচ্ছেদনের সময় পর্যন্ত উভয়কে একত্র বাড়িতে দাও। পরে ছেদনের সময় আমি ছেদকদিগকে বলিব, তোমরা প্রথমে শ্যামাঘাস সংগ্রহ করিয়া পোড়াইবার জন্য বোঝা বোঝা বাঁধিয়া রাখো, কিন্তু গম আমার গোলায় সংগ্রহ করো। আমেন। এখন আমরা বাইবেল প্রার্থনা করবো বাচ্চাদেরকে নিয়ে। খাবার টাবার সব গরম হয়ে গেছে, কারণ কালকে স্কুল আছে, তাড়াতাড়ি করে করতে হবে সব কিছু। তো আজকের মতো ভিডিও অবধি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাইকে টাটা।